বুঝতেই পারতেছেন, আমি আপনাদেরকে আরো বিস্তারিত কথা বলবো। এখানকার আরো স্থানীয় কিছু বাসিন্দা আছেন, চলুন আমরা
আমি
আপনার বাড়ি বলছেন কোন জায়গায়?
ঢাকায়।
ঢাকা। তো এখানে কি ভ্রমণে আসছেন?
না, ভ্রমণে না, এখানে রিজার্ভ আসছি ঈদের
রিজার্ভ বলতে একটু বুঝাই বলেন আসলে বিষয়টা কি।
যাত্রী, ঈদের যাত্রী নিয়ে আসছি গাড়ি দিয়ে।
ঈদের যাত্রী নিয়ে আসছেন, তো যাত্রী নিয়ে এসে এখন তো আপনি মেঘনা নদীর তীরে অবস্থান করতেছেন, অবস্থান কি দেখতেছেন আসলে?
জি
আপনি তো একজন বহিরাগত, তো আমরা তো মূলত এই নদী ভাঙ্গনের সম্পর্কে উপস্থাপন করতেছি।
জি,
এখানকার যারা ক্ষতিগ্রস্ত মানুষ আছে তাদের অবস্থান কিংবা নদীর কাজ কেমন হইতেছে, চলুন একটু সামনের দিকে এগিয়ে যাই। তো আপনি আসার পরে এই নদীর অবস্থানটা কি দেখতেছেন, পর্যবেক্ষণ করে কি পাইলেন?
খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ,
আসলে এই জায়গার যারা স্থানীয় মেম্বার চেয়ারম্যান যারা আছে, আসলে এদিকে পদক্ষেপ নেওয়ার দরকার। এদিকের মানুষগুলা খুব কষ্ট করতেছে।
আচ্ছা, তো আপনি একজন বহিরাগত হিসেবে মানে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে কি বলতেছেন?
এই জি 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 জি, আমি ওনার কাছে আশা করি যে এই জনগণগুলো এই জায়গার যারা আছে স্থানীয় খুব কষ্ট করতেছে, এর জন্য একটু পদক্ষেপ নেওয়া দরকার।
দ্রুত যাতে নদী ভাঙ্গন রক্ষার জন্য পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করতেছেন।
জি, দ্রুত দরকার। জি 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 জি।
এমনিতে কোনো দল করেন?
না, আমি কোনো দল করি না। না, আমি কোনো দল করি না। আমি নিরপেক্ষভাবে বলতেছি, আসলে নিজের কাছেও খারাপ লাগে।
না, আমি প্রশ্নটা করার উদ্দেশ্য হলো যে এখানকার যারা আছে এই উপজেলার, তারা নাকি বিএনপি পন্থী, যার কারণে এখানে দলীয় একটা কোণঠাসা ভাবে পড়ে আছে এই জায়গাগুলো, যার কারণে ক্ষতিগ্রস্তের পরিমাণটা বাড়তেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 পরিমাণটা বাড়তেছে।
এরকম কিছু জানছেন আপনি?
জি,
এরকম কিছু জানছেন আপনি আসার পরে?
আসার পরে আসলে কিছু আছে তো, একবারে না থাকলেও তো আর হয় না। এইগুলা কাজের জন্য অনেক আগে পদক্ষেপ নেওয়া হয়েছে, তারা এটা হ্যাঁ এখন করতেছে না।
এখন নেয় না। না, আমরা দেখতেছি এই যে সামনে দুইটা ফেরি কাজ করতেছে দীর্ঘদিন যাবৎ, খুব স্লো ভাবে। ওই দেখেন জমি, এদিকে আমরা হয়তো দেখছি জমিগুলো ভেঙে গেছে, এদিকে আমরা হয়তো দেখছি জমিগুলো ভেঙে গেছে, তার আগে আরো অনেকগুলো সামনে আসলে। যাক, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দর্শক, আমরা আরো আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। আমরা একটু এদিকের দৃশ্যটা একটু দেখাই আপনাদেরকে।